নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি,
দিয়া।
এই দেখুন, খোসা সমেত মুসুর ডাল নিয়েছি আজকে। এটা বানাবো আজকে, তরকা বানাবো আজকে খোসা সমেত। কালকে ভিজিয়ে রেখেছিলাম, গেল কালকে। ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে ডালগুলো। তরকার জন্য লাগবে দুটো ডিম, একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, ধনে পাতা, গরম মশলা, লঙ্কা বাটা, আদা রসুন বাটা। আর প্রথমে লাগবে আমার প্রেশার কুকার। আমি এই ভিজে রাখা ডালগুলো এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে জল ছেঁকে।
দিয়া।
প্রথমে আমার জল লাগবে সেদ্ধ করার জন্য, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এখন লাগবে এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো হলুদ লাগবে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি গ্যাসের চুলার উপরে দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এখন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন কড়াইটা বসাই দিচ্ছি।
এই রান্নাটার জন্য লাগবে আমার দুটো ডিম। আমি গোল এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আমি সুন্দর করে এখন ডিমটা ফেটিয়ে নেব।
कर रहा चालू कर दिया।
এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি।
कर दिया।
এই ফেটানো ডিমটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর করে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি।
दिया चालू।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এ দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে। আর এই রান্নাটায় আমার এই রান্নাটায় আমার পরিমাণ মতো একটু মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
ফোড়নটা আমার হয়ে গেছে, এখন আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আছে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো কুচি আছে, এটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। ডালের ভিতরে তো লবণ দেওয়া ছিল এক চামচের মতো, এখন আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে, দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি কষিয়ে নিয়েছি, এখন আমি অ্যাড করে দেব। এখানে আছে হলুদ গুঁড়ো, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে আরো কষিয়ে নেব। দেখুন আমি মশলাটা কত সুন্দর করে দেখুন কষিয়েছি। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে। দেখুন কষানো একদম লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন এখন আমি প্রেসার কুকারটা খুলে দেখি কতটা হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে সিদ্ধ করা। এখন আমি এই সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি মশলার ভিতর।
এই দেখুন, আমি এখন সুন্দর করে আবার একটু নেড়ে নিচ্ছি। এই থার্মোসে রাখা গরম জল আমি এখন দিয়ে দিব। এই গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালের তরকাটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, ফুটতেছে। এখন আমি এখানে দিয়ে দেব এই ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দেখুন ডিম দিয়ে দিচ্ছি। এখন আমার তরকাটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। এখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কোচানো ধনে পাতা, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তরকাটা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।